বাজারে কিন্তু এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকে আমি কাঁচা আম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Swapnar kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমসত্ত্ব খেতে পছন্দ করে। বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু তেমনি অসাধারণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কাঁচা আম। আর কাঁচা আমগুলো কাটার আগে আমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের মুখটাকে কেটে নিয়ে এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও আমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। একটা আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে কিন্তু বাকি আমের খোসাগুলোকেও ছাড়িয়ে নেব। আমরা তো সাধারণত পাকা আমেরই আমসত্ত্ব খেয়েছি, একবার এইভাবে কাঁচা আমের আমসত্ত্বটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তিনটে আমেরই খোসা ছাড়িয়ে নেবার পর এবার আমগুলোকে কেটে নেব। ঠিক এইভাবে একটু পাতলা করে আমি আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে আমগুলোকে কেটে নেবেন। এবারে আমগুলো সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন কাপ মতো জল। আমের পরিমাণ বুঝে কিন্তু জলটাকে দিতে হবে। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। এবারে আমগুলো জলের মধ্যে দেবার পর একবার একটু নাড়াচাড়া করে নিয়ে মিনিট পাঁচ ছয় ঢাকা দিয়ে আমগুলোকে একটু সেদ্ধ হতে দেব। ছ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আমগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো যখন পুরো গলে যাবে তখনই কিন্তু আমের পাল্পটাকে ছেঁকে নিতে হবে। দেখুন আমটাকে কিন্তু আরও মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। এবারে আমের পাল্পটাকে ছেঁকে নেব। এবারে একটা বাটির ওপরে বসিয়ে দিয়েছি ছাঁকনি। এবারে ছাঁকনির ওপরে আমের পাল্পটাকে ঢেলে দেব। আমের পাল্পটা ঢেলে দেবার পর এবার খুব ভালো করে আমের পাল্পটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের পাল্পটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, আর আমের যে শক্ত অংশটা ছিল সেই অংশটা কিন্তু ছাঁকনির মধ্যেই রয়ে গেছে।
আমের পাল্পটা ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার একটা কড়াই আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো প্রায় তিনশো গ্রাম মতো চিনি। চিনিটা দেবার পর এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার চিনিটাকে একটু গলতে দেব। চিনিটা যখন গলে আসবে ঠিক এইভাবে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা যখন পুরো গলে আসবে আর চিনির মধ্যে হালকা একটা লালচে রং ধরবে তখনই কিন্তু আমি এর মধ্যে আমের পাল্পটাকে ঢেলে দিলাম। এতে করে কিন্তু আমসত্ত্বের মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে আসবে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু একটু সবুজ ফুড কালারও দিতে পারেন। কাঁচা আমের যে সবুজ কালারটা হয় সেই কালারটা। আমি আর এখানে ফুড কালার দিচ্ছি না। আমের পাল্পটাকে আমি চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিলাম আর দিলাম খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। এবারে আমের পাল্পের সাথে চিলি ফ্লেক্স, নুন আর লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমের পাল্পটাকে ঘন করে নেব। আমের পাল্পটা ঘন করার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে আমের পাল্পটাকে ঘন করে নেব। মিনিট পনেরো সময় ধরে আমি ক্রমাগত নেড়ে চেড়ে আমের পাল্পটাকে ঘন করে নিয়েছি। যখন ঠিক এরকম আমের পাল্পটা ঘন হবে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবারে আমের পাল্পটা ঢালার জন্য এখানে নিয়েছি একটা স্টিলের থালা। এবার এই থালার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে থালাটাকে খুব ভালো করে একটু ব্রাশ করে নেব। তবে সর্ষের তেলের বদলে আপনারা কিন্তু এখানে ঘিও দিতে পারেন। থালাটা ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার আমের পাল্পটাকে আমি ঢেলে দিচ্ছি। তবে এখানে পুরো আমের পাল্পটাকে আমি ঢেলে দিচ্ছি না, অর্ধেকটা আমের পাল্প কিন্তু ঢেলে দিলাম। আমের পাল্পটা ঢেলে দেবার পর এবার থালার মধ্যে আমের পাল্পটাকে ঠিক এইভাবে ছড়িয়ে দেব। এবার এই থালাটাকে আমি তিন দিন রোদে দিয়ে খুব ভালো করে আমসত্ত্বটাকে শুকিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন, তবে রোদটা হলে কিন্তু বেশি ভালো হবে। এবার আরেকটা থালার মধ্যেও আমি বাকি আমের পাল্পটাকে ঢেলে নিয়েছি। এবারে তিন দিন পরে আমি দেখাচ্ছি, দেখুন আমসত্ত্বটা কিন্তু খুব ভালো মতো শুকিয়ে গেছে। এবার আমি আমসত্ত্বটাকে থালা থেকে তুলে নেব। প্রথমে একটা ছুরি দিয়ে আমি একটু চারপাশটাকে কেটে নিচ্ছি। এবার আস্তে করে ঠিক এইভাবে আমসত্ত্বটাকে তুলে নেব। দেখুন কত সহজে কিন্তু আমসত্ত্বটা থালা থেকে উঠে আসছে। আমসত্ত্বটা থালা থেকে তুলে নেবার পর এবার আমি ছোট ছোট টুকরো করে আমসত্ত্বগুলোকে কেটে নেব। আপনারা একবার এইভাবে আমসত্ত্বটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।